এই যে আমরা দেখো চলে এসেছি একটা রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টটা হলো দুর্গা মন্দির আছে তার সাথে অ্যাটাচ আর কি। তো এখানে দেখো সব কিছু খাবার একদম নিরামিষ, আমিষ কোনো খাবার হয় না। এই যে চাউমিন নিয়ে নিয়েছি, ইনাম ডিনা মাঝে বসে পড়েছে, এই যে খুঁটে খুঁটে খাচ্ছে। আর এই যে আমরা চলে এসেছি দেখো পলাশিতে। তো পলাশিতে এই যে মনুমেন্টের কাছে। এই যে পলাশী মনুমেন্ট, এই যে চারিদিকটা বেশ সুন্দর। আমরা দু একটা ছবি তুলে নিলাম। আর ডিনা এদিকে দেখো ঘুমিয়ে পড়েছে। এদিকে রয়েছে আমবাগান।
কি আছে ভাঙাচোরা ঠিক তোর দাদুর মতন অবস্থা, যেমন হাজারদুয়ারিতে গিয়েছে তেমন কুড়ুল কোদা এনে।
এই যে আমি আর ঠাম্মা দুজন মিলে একটু ঘুরে দেখছি চারিদিকটা আর কি কীরকম।